আজকাল চাকরির বাজার কিন্তু খুবই খারাপ। তো যারা চাকরি পাচ্ছেন না বা চাকরি করতে করতে হয়তো কিছুদিন করছেন, তারপরে আর তিনি চাকরিতে স্টেবল করতে পারছেন না, তো তারা কিন্তু ব্যবসার কথা ভেবে থাকেন। আর যারা অনেক দিন চাকরি করার পরে হয়তো কিছু ব্যবসা করতে চাইছেন, তো আমি আজকের এই ভিডিওটি হবে যে আপনি যখন একদম শুরু করবেন কোনো ব্যবসা বা শুরু করতে চাইছেন, তবে আপনি কিভাবে এগোবেন বা আপনি কি ধরনের ব্যবসা করবেন, এই ভিডিওতে আমি Step-by-Step বলবো এবং আপনি কিভাবে এগোবেন আমি সেই নিয়ে 8টি ধাপ আমি আপনাকে Step-by-Step বলবো। তো ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ব্যবসা করার যে স্টেপগুলো আমি বলবো সেগুলো যদি ফলো করেন এবং তার পরবর্তীভাবে আপনারা এগোনোর একটা নির্দিষ্ট পথ পাবেন আশা করছি। তো আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। তো চলুন আজকে শুরু করি যে আপনি যখন ব্যবসা করতে যাচ্ছেন তখন আপনি কি করতে পারেন বা কি করতে চান প্রথমে সেটা নির্ধারণ করুন। এটি হচ্ছে প্রথম ধাপ, যেটি যে আপনি কি পারেন। ধরুন আপনার ক্ষমতা বা দক্ষতা কি, আপনার স্কিল কি, অর্থাৎ দক্ষতা কি, মানে আপনি ধরুন কোনো একটা বিষয়ে দক্ষ বা কোনো একটা বিষয়ে আপনি জানেন। যেমন ধরা যাক কেউ সিঙ্গিং জানে বা গান গাইতে জানে বা গান করতে পারে, সেটা বিষয়ে সে দক্ষ। বা কেউ এডিটিং জানে, ভিডিও এডিটিং জানে, কেউ ওয়েব ডিজাইন জানে, কেউ ফটোগ্রাফি জানে, কেউ বা রান্না জানে। তো আপনি কি জানেন বা আপনার স্কিল কিসে সেটি আগে আপনি নির্ধারণ করুন বা ঠিক করুন। বা কেউ রিপেয়ার জানে, যেমন কোনো হার্ডওয়্যার রিপেয়ার, যেমন কম্পিউটার রিপেয়ার বা মোবাইল রিপেয়ার, বা কেউ টিচিং করতে পারবে, কোনো সাবজেক্ট পড়াতে পারবে। তো আপনি যে বিষয়ে দক্ষ সেটি আগে ঠিক করুন যে আপনি কোন বিষয়ে সবচেয়ে বেশি দক্ষ। এটি হচ্ছে আপনার প্রথম স্টেপ। এবং এইটা আপনার করতে ভালো লাগছে কিনা সেটাও একটা দেখার খুব বড় বিষয়। নাহলে আপনি সেটিকে যদি জোর করে করতে চান তাহলে একটা সময় গিয়ে দেখবেন আপনার সেটা ভালো লাগছে না এবং সেটাতে গ্রোথ আসবে না। তো আপনি দেখবেন যে সেই জিনিসটা করতে আপনার পছন্দ কিনা, যেটা করতে আপনি ভালো লাগবে সেটার দিকেই আপনি সিদ্ধান্ত নেবেন। এবং তারপরে দেখবেন যে বাজারে কেমন সেই জিনিসটা চাহিদা রয়েছে। আপনি যেটা করতে যাচ্ছেন, যে বিজনেসটা করতে যাচ্ছেন, সেটার বাজারে বর্তমান চাহিদাটা কেমন আছে। আপনার শক্তি এবং বাজারের চাহিদা হলেই তবে কিন্তু সেই ব্যবসাটা সেরা ব্যবসায় পরিণত হবে। আপনার শক্তি মানে আপনার স্কিল এবং তার সাথে বাজারের চাহিদা, এইটি যদি মিলে যায় তাহলে আপনি ব্যবসাটি নিয়ে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবেন।
এটি হচ্ছে প্রথম ধাপ, যে আপনি কি বিষয়ে স্কিল সেটি নির্ধারণ করুন, কি করতে চান সেটা ঠিক করুন। সেকেন্ড যে বিষয়টি আমি বলবো বা ধাপটি আমি বলবো সেটি হচ্ছে মার্কেট রিসার্চ করুন। আশেপাশে মানুষ কি চাইছে, কোন ব্যবসা চলছে, প্রতিযোগী কারা, তাদের থেকে আপনি কিভাবে আলাদা হতে পারবেন। এটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যে আশেপাশে মানুষ আপনার, আপনি একটু দেখবেন ঘুরে ফিরে যে আপনার আশেপাশের মানুষ কি চাইছে, সেটা কিন্তু আপনাকে দেখা অবশ্যই দরকার। এবং কোন ব্যবসাটা চলছে আপনি ঘুরে ফিরে দেখবেন যে কোন ব্যবসাটা একটু ভালো চলছে, সেটা কিন্তু দেখতে হবে। প্রতিযোগী কারা আপনাকে বার করতে হবে মার্কেট, মানে আপনার আশেপাশে ঘুরে যে আপনার প্রতিযোগী কারা হতে পারে, মানে আপনি যে ব্যবসাটা করছেন সেটার আপনার চারপাশে তার সেই ব্যবসা কারা করছেন বা আপনার প্রতিযোগী কারা হতে পারে বা কারা রয়েছে, অলরেডি রয়েছে কারা, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। তাদের থেকে আপনি কিভাবে আলাদা হতে পারবেন, এটি সবচেয়ে মুখ্য ব্যাপার। ধরুন আপনি চাইছেন একটা হোটেল করতে, তো আপনার অলরেডি সেখানে একটি হোটেল রয়েছে, সেখানে সমস্ত লোকের ভিড় হয়, খুব ভালো সেখানে কাস্টমার রয়েছে এবং তাদের পরিষেবা যথেষ্ট ভালো। কিন্তু আপনি যখন এই হোটেল নিয়ে ব্যবসা করার কথা চিন্তা করছেন তার আশেপাশে, তখন আপনাকে দেখতে হবে যে আপনি কিসে ইউনিক হতে পারবেন আপনার বিষয়ে, মানে আপনি যে ব্যবসাটি করতে যাচ্ছেন সেটি ওদের থেকে কিভাবে আপনি আলাদা হতে পারবেন। হতে পারে আপনি যখন শুরু করবেন খুব কম যে প্রাইসে আপনি কোনো প্রোডাক্ট বা খাবার আপনি ডেলিভারি করবেন বা কাস্টমারকে দেবেন, অথবা হতে পারে আপনার খাবারের কোয়ালিটি খুবই ভালো, যেখানে কাস্টমার আর অন্য কথা চিন্তা না করে বা না ভেবেই আপনার হোটেলে কাস্টমারের ভিড় হবে বা কাস্টমার আসবে। তো এই বিষয়গুলি এবং আরও বিভিন্ন বিষয় রয়েছে, সেগুলি আমি পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে আসবো। তো এই বিষয়গুলি কিন্তু প্রথমে আপনাকে ইনিশিয়ালি বা প্রাথমিকভাবে চিন্তা করতে হবে। এরপরে 3 নম্বর যে স্টেপ বলবো সেটি হচ্ছে ছোট পরিসরে আপনাকে শুরু করতে হবে। ছোট পরিসরে শুরু করুন, একদম ছোট নিয়ে, মানে কোনো একটি দোকান নিচ্ছেন সেটি যেন একদম ছোট একটা দোকান হয়, বা হোটেল করছেন যেটা খুব কম আপনি ইনভেস্ট করে শুরু করাই ভালো বা শুরু করা উচিত। কারণ একবার যদি আপনি ব্যবসা শুরু করতে যান এবং সেটিতে যদি অনেক টাকা একবার ইনভেস্ট করে ফেলেন, তাহলে আপনি সেখানের কাস্টমার আপনি জানেন না কিভাবে আপনি কাস্টমার পাবেন, আপনার সুযোগ সুবিধা কি হতে পারে পরে। তো এই জিনিসগুলোকে আপনার আগে থেকে যদি আপনি বড় করে ফেলেন, তারপরে এই জিনিসগুলো যদি ঠিকমতো না হয় তাহলে আপনার সমস্ত টাকা নষ্ট হয়ে যাবে। তো সেই বিষয়গুলি একদম শুরুতে চিন্তা করে খুব ছোট পরিসরে শুরু করা উচিত। এবং যদি অনলাইনে এটি ব্যবসা হয়, ধরুন স্মার্টফোন, ইন্টারনেটে, এটি দিয়েও আপনি করতে পারেন। আর যদি দোকান ভিত্তিক কোনো ব্যবসা হয়, প্রথমে হোম বেসড বা ছোট রুম থেকেই আপনি শুরু করতে পারেন।
এরপরে 4 নম্বর স্টেপ আমি বলবো বাজেট হিসাব করুন। অর্থাৎ আপনার কোনো জিনিস কতটা লাগবে এবং আপনি যে জিনিসটা নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন সেটি কতটা পরিমাণ লাগবে এবং সেটির মাসিক খরচ কত, আপনাকে কত টাকা দিয়ে সেটাকে কিনতে হবে, কত টাকা দিয়ে তাতে লেবার কস্ট কত, সেটাকে তৈরি করতে আপনাকে কত খরচা করতে হবে। যদি ফুড আইটেমস বা কোনো হোটেল এই ধরনের কিছু হয় বা অন্য কোনো ব্যবসা যদি হয়, আপনাকে সেটাকে কিনতে হবে, কিনে আপনাকে দোকান সাজাতে হবে। যে ব্যবসায়ী করুন, আপনাকে কিন্তু ইনভেস্ট করে সেই ব্যবসা আপনাকে শুরু করতে হবে। তো সেটার আপনার বাজেট আপনি হিসাব করুন যে কত টাকা খরচা হবে, আপনার মাসিক কত পেমেন্ট করতে হবে। মানে আপনার ধরুন রেন্টে আপনি নিয়েছেন কোনো একটি দোকান, তাহলে তার মাসিক রেন্ট কত আপনাকে দিতে হচ্ছে। এছাড়া অন্যান্য আপনার যে এই ব্যবসা চালাতে গেলে যে আপনার কস্ট মাসে খরচা করতে হবে, সেই খরচাগুলোকে আপনার সমস্ত হিসেবে রাখতে হবে। প্রথম 2-3 মাস কিন্তু আপনার আয় হবে না, এটা ধরে আপনাকে শুরু করতে হবে, বা 6 মাস এটাও টার্গেট রাখতে হবে, বা 6 মাস 1 বছর পর্যন্ত আপনাকে ধৈর্য নিয়ে সেটা শুরু করে করতে হবে। এবং সেটি 6 মাস বা 1 বছর পর্যন্ত আপনি হয়তো কোনো প্রফিট নাও পেতে পারেন, এটাও কিন্তু মাথায় চিন্তা করে রাখতে হবে শুরু করার সময়। তো সেটি যদি না থাকে, আপনার ব্যবসা থেকে কোনো আয় না থাকে, তাহলে আপনার কিভাবে চলবে সেই জিনিসটা কিন্তু আপনি শুরু থেকে চিন্তা করে নিতে হবে। এবং যেটা আগেই বললাম যে খুব বেশি খরচ করে শুরু করবেন না, এমন একটি টেকনিক বেছে নিতে হবে যাতে কস্ট লো হয় এবং হাই ডিম্যান্ড থাকে। এটি হচ্ছে টিপস একটি, যে লো কস্ট এবং হাই ডিম্যান্ড, এটা কিন্তু বেছে নিতে হবে। এরপরের আমি যে স্টেপটি বলবো, 5 নম্বর স্টেপ, সেটি হচ্ছে আপনার যে ব্যবসা সেটির একটি নাম এবং ব্র্যান্ড তৈরি করতে হবে। আপনার ব্যবসাটা ছোট সাইজের, একটা ইউনিক নাম দিতে হবে। ব্যবসার একটি ইউনিক নাম দিন। আপনি যে ব্যবসাটা শুরু করছেন, শুরু করতে যাচ্ছেন বা শুরু করেছেন, সেটি ফেসবুক, ইনস্টাগ্রাম বা এই ধরনের যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেটিতে আপনি একটি চ্যানেল খুলতে পারেন, সেখানে আপনি অ্যাড দিতে পারেন, সেখানে নানানভাবে অ্যাড দেওয়া যায়। এবং আপনারা যদি সেই নিয়ে ভিডিও চান, আমি পরবর্তীতে সেই নিয়েও ভিডিও দেবো এখানে। এরপরে আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারেন, সেখানেও আপনি ব্যবসার কথা বলতে পারেন বা ইউটিউবে বিভিন্ন অ্যাডও দিতে পারেন আপনি। তারপরে আপনি লোগো এবং কভার এই সমস্ত সব কিছু ডিজাইন করতে হবে এবং সেটিকে প্রফেশনাল মানের করতে হবে। তো সেই জিনিসগুলি আমি আস্তে আস্তে পরবর্তী ভিডিওতে আসব। এরপরের যে 6 নম্বর স্টেপটা বলবো সেটি হচ্ছে জরুরি হলে আপনাকে কিন্তু আইনগত বিষয়গুলি করে নিতে হবে। সব ব্যবসায় যদিও লাগে না, তবে যেমন ট্রেড লাইসেন্স লাগে, শহর বা পৌরসভা এলাকায় আপনি যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই ব্যবসার জন্য একটি ট্রেড লাইসেন্স লাগবে এবং সেটি জিএসটি ট্যাক্স অনেক ক্ষেত্রে পরে করা যায়, সেটিও কিন্তু আপনাকে করে নিতে হবে। জিএসটি বা ট্যাক্স দেওয়ার যে প্রসেস সেটিকে আপনাকে তার জন্য সব যাবতীয় আইনগত যে সমস্ত বিষয়গুলি করে নিতে হবে। এরপরে আমি 7 নম্বর বিষয়টি যেটি বলবো, সে স্টেপটি বলবো, সেটি হচ্ছে প্রচার করতে হবে। প্রচার হচ্ছে সবচেয়ে বড় একটি জায়গা, যে জিনিসটি মানুষ কিন্তু জানতে পারলে, সেই প্রচারের মাধ্যমে জানতে পারলেই কাস্টমার দোকানে আসবে বা আপনার ব্যবসা সেখান থেকে আস্তে আস্তে গ্রো করতে শুরু করবে। তো এই প্রচারটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন ফেসবুক অ্যাডস দিতে পারেন আপনি, 100 বা 200 টাকা দিয়ে আপনি ফেসবুক অ্যাড শুরু করতে পারেন। তো সেটি কিভাবে করা যায় আমি যেমনটি বললাম পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো, আপনারা যদি কমেন্টে লেখেন। এরপরে ইউটিউব শর্টস দিতে পারেন, ইনস্টাগ্রাম রিলস বানাতে পারেন। আপনার ব্যবসা নিয়ে কোনো একটি আপনি চমৎকার কিছু আইডিয়া রয়েছে, সেই আইডিয়াটা শেয়ার করতে পারেন। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে পারেন যে আপনি ব্যবসা শুরু করেছেন, তাহলে আপনার পরিচিত সবাই জানতে পারবে যে আপনি এই ব্যবসাটি শুরু করেছেন। এবং আপনি বন্ধুদের শেয়ার করতে পারেন, আপনি বন্ধুদের বলুন ফোন করে, সেইগুলি আপনি শেয়ার করুন, বন্ধুদেরকে আপনাকে শেয়ার করতে হবে। এরপরে যে স্টেপটি বলবো সেটি হচ্ছে 8 নম্বর স্টেপ। সেটি হচ্ছে নতুন ব্যবসায় সবচেয়ে বড় মার্কেটিং হলো ভালো সার্ভিস আপনাকে দিতে হবে, তাহলে গ্রাহক নিজের থেকেই আরেকজনকে নিয়ে আসবে। এটি তো আপনাকে সবচেয়ে মাথায় রাখতে হবে আগে। তো এটি ছিল 8 নম্বর স্টেপ। এবং এরপরে আপনি জানান যে আপনি কোন ধরনের ব্যবসা ভাবছেন। আপনি কি কোনো অনলাইন ব্যবসা ভাবছেন, আপনি কি কোনো অফলাইন ব্যবসা ভাবছেন, আপনি কোনো সার্ভিস দিতে চাচ্ছেন, না আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন, বা আপনি কোনো ইউটিউব বা কন্টেন্ট নিয়ে কিছু ব্যবসার কথা ভাবছেন। আপনি আপনার ব্যবসা কী নিয়ে করবেন ভাবছেন সেটি আমাকে কমেন্টে জানালে আমি তার উপরে আপনার দক্ষতা এবং বাজেট অনুযায়ী আমি কিন্তু আপনাকে একদম আপনার জন্য যেটি ঠিক হবে, যেটি করলে আপনার সুবিধা হবে, সে নিয়ে কিন্তু আমি পরামর্শ দিতে পারবো পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনার উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।